তুমি এরকম কেন বললে যে চিক্কি সোনা, এটা ভুল? আর এই সৎমা শব্দটা, এটা আমি যেন আজকের পর আর কোনোদিন শুনতে না পাই। আমি তোমাদের দুজনেরই মা, আর এই কথাটা তোমরা মনে রাখবে সব সময়। তোমরা দুজন ভালোভাবে ভালোবেসে থাকবে। আমার চোখে তোমরা দুজনেই সমান। হুম।
মা, I love you.
দিদি, দিদি ওঠো, এখনো তোমার মরার সময় হয়নি দিদি, ওঠো ওঠো। বেঁচে গেছে দিদি। দিদি তুমি ঠিক আছো তো? ওঠো ওঠো ওঠো।
রম্ভা,
দিদি কি হয়েছেটা কি তোমার? দিদি, দিদি কিছু শুনতে পাচ্ছ? দিদি কি হয়েছিল?
রম্ভা, আমি সাপ, আমাকে সাপ কামড়েছে।
কি কি সাপ? দিদি তুমি কি সাপের কামড়ে আবার ভয় পাচ্ছ কবে থেকে? তুমি তো কত শক্তিশালী বলো, অথচ তুমি এই ছোট্ট একটা ব্যাপারে এইভাবে দুর্বল হয়ে পড়লে।
আজে বাজে কথা বন্ধ করো রম্ভা। আমাকে গুরুমাকে খুঁজতে হবে। আমাকে গোপন ঘরে নিয়ে চলো। গুরুমাকে খুঁজে পেতেই হবে রম্ভা, নইলে আমার শরীর।
না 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 দিদি, এক মিনিট, এসো সাবধানে।
কারণ উনি আমার নিজের মা আর তোমার সৎ মা।
আমাকে চিক্কির সাথে কথা বলতে হবে। ওর বুলবুলের সাথে ভালোভাবে ভালোবেসে থাকা উচিত। এভাবে কি করে?
जानिया वे माहिया वे, जानिया वे माहिया वे।
কেমন লাগলো আমার সারপ্রাইজ?
খুব ভালো।
আরও সারপ্রাইজ আছে,
এর থেকে ভালো আর কি উপহার হতে পারে?
একটা নতুন জীবনের সূচনা, যার প্রথম পদক্ষেপেই সমস্ত গোপনীয়তা, যত রাগ, যত অভিমান সব পেছনে পড়ে থাকবে। আর এই নতুন যাত্রায় তুমি, আমি আর আমাদের দুই মেয়ে সবাই একসঙ্গে থাকব।
এখনো একটা রহস্য আছে যেটা এখনো তোমাকে আমি বলতে পারিনি দেব। কি করে বলি তোমাকে যে আমি একজন নাগিন? কি করে বলবো তোমায়?
কোথায় হারিয়ে গেলে?
কিছু না
এই যাত্রায় তুমি আমার পাশে থাকবে। আমি খুব লাকি যে তোমাকে আমার জীবনে পেয়েছি। Thank you.
দেব, যদি তুমি কখনো জানতে পারো যে আরো একটা কথা আছে যা তোমার থেকে লুকিয়েছি, তাহলে?
তাহলে আমি এটাই বুঝবো যে নিশ্চয়ই কোনো বিশেষ কারণ আছে আমার কাছ থেকে গোপন করার। পারো, সত্যি কি কিছু আছে যা লুকোচ্ছ? দেখো, যদি কোনো কথা থাকে তাহলে বলে দাও, এটাই সঠিক সময়। I promise আমি তোমার কথা বুঝতে পারবো।
আসলে দেবকে আমি সত্যিটা বলতে পারবো না। আমাদের মেয়েরা, আমার এরকম মনে হচ্ছে যে বুলবুল আর চিক্কির মধ্যে কোনো মনোমালিন্য হয়েছে। ওরা দুজন একসাথে মিলেমিশে ভালোবেসে থাকে না। হতে পারে যে হয়তো আমি বেশি ভাবছি, ভুল ভাবছি, কিন্তু দেব, আমি শুধু এইটুকুই চাই যে আমার দুটো মেয়ে একসাথে থাকুক, খুশি থাকুক, আনন্দে থাকুক, ঠিক সেরকম যেরকম বাকি বোনেরা থাকে একসাথে।
তোমার যে চিন্তার মিটারটা আছে না, ওটা একটু ডাউন করো। কিচ্ছু হবে না, ঠিক আছে? সব ঠিক হয়ে যাবে। এক মিনিট, আমি এক্ষুনি আসছি।
এই দেখো,
এগুলো
এটা দুই বোনের জন্য, আর আমি নিশ্চিত ওদের দুজনেরই খুব পছন্দ হবে। চলো একসাথে ওদের দিয়ে আসি।
সাবধানে দিদি, সাবধানে বসো। দিদি তুমি পারবে। দেখো দিদি, দুর্বল হয়ে পড়লে চলবে না কিন্তু দিদি। দিদি প্রাণটুকু ছেড়ে তুমি যা চাইবে আমি সবসময় তৈরি আছি দিদি, তুমি আবার বলে দেখো।
আমাদের শক্তি পাঠ করতে হবে।
দিদি শক্তি পাঠ।
আমাকে সাহায্য করবে?
দিদি তুমি সব কি বলছো? এটা করলে তো তোমার প্রাণও চলে যেতে পারে গো।
না করলেও জীবন বাঁচবে না রম্ভা।
কিন্তু দিদি, গুরুমাও তো বিপদের মধ্যে আছে। তুমি না একবার আরো ভেবে দেখো দিদি।
আমি না বাঁচলে গুরুমাকে দিয়ে কি হবে? ওনার সাথে কি হবে আমার কিছুই যায় আসে না। আর আমি জানি আমি যদি এরকম করি তাহলে উনি বুঝতে পারবেন যে আমি কেন করেছি রম্ভা।
এরকম ডাইনি দেখিনি বাবা, নিজেকে ছাড়া কারোর কথা ভাবে না। একদিন দেখবি তুইও বলি হয়ে গেছিস রম্ভা।
হ্যাঁ।
দিদি, দিদি, দিদি ওঠো, দিদি, দিদি ওঠো না দিদি, দিদি চোখ খোলো, দিদি।
এই সূচগুলো মনে হয় মোহিনী নিজের শক্তি ব্যবহার করেছে, তার মানে ও হয়তো বিপদে আছে।
চিকিমা,
বুলবুল, মা,
মা,
হ্যাঁ,
মা, তুমি বাচ্চাদের দেখেছো কোথাও?
ওদের ঘরেই আছে হয়তো। আচ্ছা শোন, এদিকে আয়, ওনার সাথে আলাপ কর।
হুম, নমস্কার। সরি মা, ওনাকে ঠিক চিনলাম না।
আরে উনি চাঁদনি গ্রাম থেকে এসেছেন, হেনা নাম ওনার, আর আজ থেকে আমাদের সাথেই থাকবে।
কাকিমার গ্রাম থেকে এসেছে, তার মানে তো আপনি পরিবারের একজন। কোনো জিনিসের প্রয়োজন হলেই আপনি আমাকে ডাকবেন।
নিশ্চয়ই বলবো, তবে একটা কথা না বলে পারছি না, তুমি কিন্তু খুব সুন্দর।
দিদি, দিদি ওঠো, দিদি ওঠো না।
আরে আরে ভূমিকম্প হচ্ছে,
আরে ভূমিকম্প! আরে দেব, কিছু করো, ভূমিকম্প হচ্ছে।
মা, কাকিমা, কাকিমা রিল্যাক্স, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ভূমিকম্প।
শান্ত হন আপনারা, এবার সব ঠিক আছে।
আপনারা সবাই ঠিক আছেন তো?
এটা তো ভূমিকম্প ছিল না, তাহলে কি?
পারো বাচ্চারা।
বাচ্চারা?
না দিদি, দিদি ওঠো। এভাবে দিদি তো মরে যাবে। দিদি ওঠো, দিদি, দিদি এখনো মরার সময় হয়নি, নাগিনকে হারাতে হবে তো। দিদি ওঠো, দিদি চোখ খোলো, দিদি, দিদি। গুরুমা, আপনি সত্যি এসে গেছেন? গুরুমা, গুরুমা, দিদিকে একবার দেখুন না। আচ্ছা, তার মানে কি দিদির শেষ সময় এসে গেছে?
দিদি, দিদি তুমি ঠিক আছো দিদি?
বলো মোহিনী, এগুলো কি করে হলো?
আমাকে একটা সাপ কামড়েছিল।
একটা সাপ কামড়াতে এই অবস্থা, সেটা কি করে সম্ভব?
সেটা তো আমিও বুঝতে পারছি না যে একটা সাপের কামড়ে আমার এরকম অবস্থা কি করে হতে পারে।
এটা কোনো সাধারণ সাপ ছিল না মোহিনী, এটা কোনো শক্তিশালী সাপ ছিল।
সেটা কিভাবে হতে পারে? পারো তো আমার সামনেই ছিল, ওর থেকেও বেশি শক্তিশালী কে?
সে যার কাছে নাগমণি আছে।
নাগমণি?
এসব আমার সাথে কি হচ্ছে? আমার মাথাটা ব্যথা করছে কেন?
খুব খুশি হয়েছো না তুমি? মা তোমার জন্য আমাকে বকেছে।
যদি তুমি আমার সাথে আর কিচ্ছু করেছো তাহলে আমি সব সত্যি মাকে বলে দেব।
কি বলবে তুমি মাকে?
তোমরা ঠিক আছো তো?
তোমরা দুজন চুপ কেন? বলো, কি বলতে চাইছিলে আমায়?
না মা, আসলে কি বলতো, আমি বুলবুলকে বলছিলাম যে বাইরে গিয়ে আইসক্রিম খেতে, কিন্তু জানি না ও কেন বারণ করছে।
এক সেকেন্ড, বুলবুল আইসক্রিম খেতে না করেছে? এটা হতেই পারে না, ওর তো আইসক্রিম খুব পছন্দ। আমি জানি ও আইসক্রিম খেতে খুব ভালোবাসে, আর বুলবুলের ফেভারিট আইসক্রিমটাও জানি আমি। তাহলে একটা কাজ করা যাক, আজ সন্ধেবেলায় গোটা ফ্যামিলি আইসক্রিম খেতে যাবে, কিন্তু তার আগে একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
সেটা কি বাবা?
Surprise, surprise!
বাবা, এটা তো খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। কিন্তু তুমি আমাদের জন্য সেম টু সেম ডল নিয়ে এলে।
কারণ তোমরা দুজনেই কিউট, খুব মিষ্টি, আর বাবার প্রিন্সেস। দুই বোন যখন সেম সেম, তাদের ডলগুলোও একই রকম।
Thank you বাবা।
আমার তরফ থেকেও thank you বাবা। তোমার খারাপ লাগেনি তো? সরি, আমার পারমিশন নেওয়া উচিত ছিল। আমি কি তোমার বাবা বলে ডাকতে পারি?
সরি বলো না, আমি তো তোমার বাবাই, ঠিক আছে?
খুব তাড়াতাড়ি এই সুখের কান্না দুঃখে পরিবর্তিত হবে পারো। এই খেলাটা আমার জিত আর তোর হারের সাথেই বন্ধ হবে রে।
চলো এবার তোমরা দুই বোন মিলে ওই ডলগুলোকে নিয়ে খেলো, আমরা আসি, ঠিক আছে? বাই।
কি মিষ্টি পুতুল, তুই আমাকে ছেড়ে দিয়ে কখনো যাবি না তো? সঙ্গেই থাকিস। চিকি, এসব তুই কি করছিস? আমার পুতুলটা আমাকে ফেরত দে। এসব তুই এসব কি করছিস? আমার পুতুলটা আমায় ফেরত দে।
হে মহাদেব, এরকম অদ্ভুত অনুভূতি কেন হচ্ছে আমার? আমি জানি চিক্কি আমার মেয়ে, কিন্তু আমার মনটা এত অস্থির কেন লাগছে? আমার আরেকবার উপরে যাওয়া দরকার। দেব,
হুম,
তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে।
আমার পুতুলটা আমায় ফেরত দিয়ে দে না, প্লিজ দিয়ে দে না রে। চিক্কি, তুই ডাইনি?